এই টোটাল প্যাকেজটা কিন্তু নয়শো গ্রামের, ঠিক আছে? নয়শো গ্রামে যা যা থাকছে সবটাই এখানে আছে। আসসালামু আলাইকুম। Showdaর জাফরান হানিনাট super expensive, super premium, super food. কেন বলছি, আপনারা যদি আমাদের প্রত্যেকটা উপাদান দেখেন তাহলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং আমাদের জাফরান হানিনাট আমরা ব্যবহার করি সিজন ফ্রেশ মধু। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা একদমই সিজন ফ্রেশ মধু। আলহামদুলিল্লাহ, কতটা প্রিমিয়াম এবং কতটা সুস্বাদু, স্বাস্থ্যের জন্য কত উপকারী একটি খাবার হানিনাট, সেটা যারা এখন পর্যন্ত খাননি তারা কিন্তু বুঝতে পারবেন না। আমরা দিচ্ছি নয়শো গ্রামে পেস্তা বাদাম, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এবং টোটালটা জুড়েই কিন্তু আপনারা জাফরান মিক্সড পাবেন, ঠিক আছে? এই যে পাচ্ছেন আপনারা পেস্তা বাদাম, পাচ্ছেন কাঠবাদাম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেশ কাঠবাদাম। তারপরে পাচ্ছেন একদম জাম্বু সাইজের কাজু বাদাম, একদম জাম্বু সাইজের কাজু বাদাম। তারপর পাচ্ছেন একদম আস্ত আস্ত যে আখরোটগুলো, আস্ত আখরোট পাবেন, প্রত্যেকটা আখরোট থাকবে একদম আস্ত। তারপরে পেয়ে যাচ্ছেন একদম একদম ফ্রেশ কিসমিস, ব্ল্যাক এবং গোল্ডেন কিসমিস একসাথে যখন আপনারা পেয়ে যাবেন তখন কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। সাথে অল্প পরিমাণে থাকবে হলো চীনা বাদাম, যেটা আপনার টোটাল মিক্সিংটা আরেকটা সুন্দর ভারসাম্য রক্ষা করে। নয়শো গ্রামের টোটাল মিক্সিংটাতে আপনারা পেয়ে যাবেন ছয় পিস কোরআনে বর্ণিত তিন ফল, ছয় পিস একদম সাদা থাকবে, এরকম সাইজটা থাকবে, এরকম সুন্দর প্রিমিয়াম সাইজ, ঠিক আছে? এবং সুমিষ্ট তিন ফল থাকবে, কোনো প্রকারের ঝামেলা থাকবে না তিন ফলে, ঠিক আছে? এবং সাথে পেয়ে যাবেন ছয় পিস মদিনা থেকে সংগ্রহ করা খেজুর। খেজুরটা অনেক সময় মাবরুম খেজুর অথবা মরিয়ম খেজুর পেয়ে যাবেন আপনারা। এবং পেয়ে যাবেন, আমরা এতদিন পর্যন্ত দিচ্ছিলাম চার পিস ড্রাই এপ্রিকট। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন যদিও সব কিছুর মূল্য বেড়েছে, কিন্তু আমাদের কাস্টমারের একটি চাহিদা ছিল যে সব কিছু ছয় পিস, কিন্তু ড্রাই এপ্রিকটটা চার পিস কেন? তো সেই বিবেচনায় কিন্তু আমরা এইবার আপনাদেরকে দিচ্ছি ছয় পিস ড্রাই এপ্রিকট, যেটা বাংলাদেশে আর কেউ দিচ্ছে কিনা আমি জানি না, আমার মনে হয় দিচ্ছে না, আমার জানা মতে। আমরা দিচ্ছি টোটাল মিক্সিংটাতে, আপনারা দেখেন টোটাল মিক্সিংটা যখন আমরা মিক্স করব কতটা প্রিমিয়াম এবং কতটা ফ্রেশ এবং কতটা জোসি হয় আলহামদুলিল্লাহ। টোটাল মিক্সিংটাতে আপনার নয়শো গ্রামের টোটাল মিক্সিংটাতে কিন্তু ঠিক এরকমই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক এরকমই হবে আপনাদের টোটাল মিক্সিংটা। ছয় পিস কোরআনে বর্ণিত তিন ফল পাবেন, ছয় পিস মদিনার খেজুর পাবেন এবং ছয় পিস ড্রাই এপ্রিকট পাবেন। এগুলা ছয় পিস করে পাবেন, আর বাকি সব কিছু কিন্তু একদম পরিমাণ মতো করে দিয়ে আপনাদের জন্য নয়শো গ্রাম একদম রেডি করবো ইনশাআল্লাহ। এবং টোটালটাতে একদম সিজন ফ্রেশ লিচু ফুলের মধু অথবা সরিষা ফুলের মধু, যখন যেটা পাওয়া যায়, সব কিছু কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, যার জন্য অনেক সময় লিচু ফুলের মধু অথবা সরিষা ফুলের মধু কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ প্রসেসিং করা, এক ফোঁটা ডাস্ট আমাদের মধুতে থাকবে না। একটু আমি কাছ থেকে দেখাতে চাচ্ছি, মধুটা এক ফোঁটা ডাস্ট থাকবে না। আপনারা দেখেন কতটা পিওর, কতটা প্রিমিয়াম আমাদের মধুটা, একদম ফ্রেশ মধু দিয়ে কিন্তু আপনাদের জন্য টোটাল জাফরান হানিনাটটা আমরা মিক্স করি। আপনারা যারা যারা নয়শো গ্রামের জাফরান হানিনাট অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি